নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য একটি থালাতে সমপরিমাণ আটা আর ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সাদা তেল আর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে নর্মাল জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। তবে এটা খুব নরম হলে হবে না, একটু শক্ত হতে হবে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে সাদা তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দেবো, একটি শুকনো লঙ্কা এর সঙ্গে ফোড়ন দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এবার টেস্টের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। এবার এখানে মেন জিনিসটা দেব ধনে পাতা বাটা। এটা দিলে ডালের সঙ্গে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমি দিতে ভুলে গেছিলাম, এখনই দেব। এবার এটা আমি খুব ভালো করে শুকিয়ে নেব নাড়াচাড়া করতে করতে অল্প আঁচে। আর এর কালারটাও ঠিক কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এটা আমি নামিয়ে নেব, এটা হয়ে গিয়েছে। এবার যে ময়দাটা মেখেছিলাম সেটা আরও একবার একটু মেখে নেব। এবার যে ডোটা আমি বানিয়েছিলাম তার মধ্যে থেকে দুটো লেচি বানিয়ে নিয়েছি বড় বড় করে। এবার চাটুতে একটু আটা দিয়ে এটা খুব ভালো করে বেলে নেব। তবে এটা খুব বেশি পাতলা করে বেলবো না, এটা একটু মোটা করে বেলবো। এবার যে পুরটা বানিয়েছিলাম ঠিক একটু একটু করে নিয়ে রুটির চারিপাশটা ঠিক এভাবে দিয়ে একটু সমান করে দেব। আরেকটা যে রুটিটা বেলেছিলাম সেটা ওপর থেকে ঠিক এভাবে দিয়ে দেব সুন্দর করে। এবার একটি গেলাসের সাহায্যে আমি এটা ছোট ছোট করে কেটে নেব। এটা দেখতেও সুন্দর লাগবে আর সবকটা একদম মাপ মতো হবে। এভাবে সবগুলো আমি গ্লাস দিয়ে কেটে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। এগুলো আমি সবগুলো একইভাবে বানিয়ে নেব। আর এগুলো বানানো হয়ে গিয়েছে, চলে যাব নেক্সট স্টেপে। তেল গরম হয়ে গিয়েছে, এগুলো এক এক করে কচুরিগুলো আমি অ্যাড করে দেব। আর এগুলো কিন্তু খুব বেশি কড়া তেলে দিলে হবে না, হালকা গরম তেলে দিতে হবে। আঁচ কমিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে এগুলো ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এখান থেকে একটা আমি ভেঙে দেখিয়ে দিলাম ঠিক কতটা খাস্তা হয়েছে এইটা।
আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে আর খাস্তা হয়েছে, মচমচে। আমার Kochuri recipe রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।